সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সঙ্গে আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম

মনের মতো মানুষ পাইলে বিয়ের शादी করে ঘর সংসার করবেন এটার জন্যই প্রতিবেদনে আসছেন জি আচ্ছা মনের মতো মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয় বয়স হয়েছে নি আপনার কত বয়স আমার বয়সটা 18 18 বছর বয়স পরিবারে আছে কে কে পরিবারে আছে বলতে আমার শুধু এটা আমার আর ছোট একটা ভাই আছে মা ছোট ভাই আর আপনি জি বাবা নাই আপনার জি নাই কোথায় গেছে আপনার বাবা চলে গেছে অন্য জায়গায় গিয়ে নিয়ে শ্যাটি করে আপনাদের কোনো রাখে না কোনো রকম জি না ভাইয়া এই আপনাদের এই সংসার চালায় কে? এই কোন রকম টুকটাক কামি সেলাই মেশিনে কাজ করি তারপর মানুষের আশে কাজ কাম করে চালাই আর আপনার বিয়ে হয় নাই আগে জি না আঠারো বছর বয়স বিয়ে হলে গিয়ে প্রতি বেদনা আসতো আমার জন্য না আসে অনেকে বিয়ের পরে আসে স্বামী ভালো থাকে না তাড়া তাড়ি করে তারা তো আসে আচ্ছা এখন আপনার আচ্ছা লেখা পড়া কত টুকু করছিলেন এই class eight পর্যন্ত করছি এর পর আর করতে পারি নি তো ভালো করছেন কোরআন শরীফ পড়ছিলেন হ্যাঁ পড়ছি আচ্ছা এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন আপনার দায়িত্ব নিলো বা আপনাকে বিয়ে করতে চাইলো but মানুষ বয়স বেশি হলে বা আগে বিয়ে করতে চায় কোনো সমস্যা নেই সে যদি যেমন বয়সই হোক আমার চেয়ে যদি ভালোবাসে ভালো রাখতে পারে পাশে থাকতে পারে তাতেই আমার চলবে বয়স নিয়ে কোনো সমস্যা নেই আর যদি আগে বিয়ে সাদি করে থাকে জি আগে যদি বিয়ে করে থাকে আপনার কথা বোঝা যায় না ধরেন আগে বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা বউ ছাড়াছাড়ি করে দিছে এমন মানুষ হলে বিয়ে করবেন তাহলে যদি খাওয়াইতে পারে সে সাইডটাই বিয়ে করুক না তাতে আমার সমস্যা নেই ছবি যেটা পাঠাইছেন এটা আপনার? তার আর ছবি তো ভালো আছে আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই সুইট মিষ্টি অপরূপ আপুটি প্রতিবেদনে আসছে তার একটা ভালো মানুষের দরকার বলে রাখা ভালো তার হচ্ছে বাবা থাকতো ও নাই যেমন তার বাবা বিয়ে করে চলে গেছে অনেক আগে তাদের কোনো খোঁজ খবর রাখে না মাকে নিয়ে ছোট একটা বোন নিয়ে থাকে না না ভাই ছোট একটা ভাইকে নিয়ে থাকে হচ্ছে ক্লাস এইট অব্দি লেখাপড়া করছে হচ্ছে সেলাই মেশিনের কাজ জানে হাতের কাজ জানে তো সে চাচ্ছে তার সব কিছু জানার পরে কোন একটা মানুষ তার দায়িত্ব নেবে বা ভালোবেসে বিয়ে করবে মনের সাথে মন মিল গেলে বয়স কোনো ব্যাপার না আগে বিয়ে করে থাকলেও কোনো সমস্যা নাই আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি আপুর নাম্বারে ফোন দিতে পারেন জানতে পারবেন জানেন আমি এই রিলেটিভেরই ভিডিওতে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ।